নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি আমরা কলকাতা প্রেস ক্লাব। আর কিছুক্ষণের আগেই এখানে সমাপ্ত হয়েছে সর্বধর্ম সম্মেলন হয়ে গেল একটা, যেখানে পশ্চিমবাংলার তথা ভারতবর্ষে বর্তমানে যে সাম্প্রদায়িক উস্কানি চলছে তার বিরুদ্ধে পশ্চিমবাংলাকে রক্ষা করার জন্য দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন ধর্মের যারা প্রতিনিধি তারা। এই মুহূর্তে আমাদের পেছনে যাদের দেখছেন এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সমস্ত এমনকি শিখ ধর্মের প্রতিনিধিরা রয়েছেন। তারা সম্মেলন করে, সাংবাদিক সম্মেলন করে এই বার্তাটাই দিয়েছেন। আমি তার পাশাপাশি সেখানে যেহেতু রাজনৈতিক অনেক প্রশ্ন ছিল না, আমি চেষ্টা করব যে বর্তমানে যে পরিস্থিতি সেগুলো তারা কিভাবে সামাল দেবেন এই বিষয় নিয়ে। প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ব্যাপক শেয়ার করবেন, কারণ একসাথে সমস্ত ধর্মের প্রতিনিধিদের একসাথে পাওয়া যায় না। কিন্তু এই উদ্যোগটা পশ্চিমবাংলার যে সংস্কৃতি ঐতিহ্য বা সম্প্রীতির ঐতিহ্য, যেটাকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রাখার চেষ্টা করে যাচ্ছেন, সেই সমস্ত মানুষদের একসাথে পাওয়া খুব মুশকিল। তো আমাদের সাথে এখানে বিভিন্ন ধর্মের প্রতিনিধিরা রয়েছেন, আমরা এক এক করে কথা বলবো। এই উদ্যোগটা যে নিয়েছেন, অসাধারণ উদ্যোগ, এই সময়ের দাবি। তো এইটা কেন মনে হলো হঠাৎ করে যে এই ধরনের একটা অনুষ্ঠান বা এই ধরনের একটা উদ্যোগ নেওয়া উচিত?
আজকে আপনারা জানেন, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ধর্মকে কেন্দ্র করে বিভিন্ন ধর্মীয় মানুষের মধ্যে একটা বিভেদের বাতাবরণ তৈরি করার যে ছোট্ট প্রয়াস নিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পশ্চিমবঙ্গের মানুষ, সকল ধর্মের মানুষ সমবেতভাবে আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি। আমরা এই পশ্চিমবঙ্গের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে বজায় রাখার লক্ষ্যে আমরা সর্বধর্ম সমন্বয়ে সর্বধর্মের মানুষকে নিয়ে আজকে আমরা এই সর্বধর্ম সমন্বয় সমিতি তৈরি করলাম, যার আত্মপ্রকাশ আজকে হলো। এখানে সব ধর্মের মানুষরা তাদের ধর্মীয় আচরণ যে যার করবে। আমরা সকলের উৎসবে সকল ধর্মের মানুষ সমবেত হই, কারণ উৎসবটা হচ্ছে সবার জন্য, ধর্ম হচ্ছে যে যার সে যার পালন করবে, কিন্তু উৎসবটা আমরা সকলে মিলেমিশে একত্রিত হয়ে সেই উৎসবগুলো বাংলার যে ঐতিহ্য সংস্কৃতিকে সামনে রেখে আমরা পালন করে চলেছি। সেই জায়গায় বাংলাতেও যারা বিভেদ সৃষ্টি করার জন্য চেষ্টা করছে, আমরা সব ধর্মের মানুষ যদি এক থাকি, আমাদের সবার মত পথ যদি এক হয়, আমরা যদি হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, রাজ্যের যে কোনো জায়গায় যে কোনো দাঙ্গা, যে কোনো অশান্তিকে আমরা মোকাবিলা করতে পারবো। এই আশা নিয়ে এই বাংলার যে ঐতিহ্যকে আমরা পুনর্জাগরিত করব, এই আকাঙ্ক্ষা রেখে আমরা আমাদের আজকের এই সংগঠনের আত্মপ্রকাশ হলো। আগামী দিন কলকাতার রাজপথে আমরা সকল ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে আমরা শান্তির পদযাত্রা করব।
বিষয়টা হচ্ছে যে এই মুহূর্তে আমরা একটা জিনিস দেখলাম যে এই বছরই অনেক বছর পর এই বছরই দেখলাম একই সময় জুম্মার নামাজ, একে রোজার মাস চলছে, উল্টো দিকে হোলি বা দোল একই সঙ্গে হয়েছে। পশ্চিমবাংলায় যেটা উস্কানি দেওয়া হচ্ছিল সেরকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটলেও উত্তরপ্রদেশে খুব ন্যাক্কারজনক অনেকগুলো ঘটনা ঘটেছে। যেমন একই বন্ধুরা মানে হোলি খেলতে খেলতে নিজেদের মধ্যে গোলাগুলি শুরু করে দিয়েছে, মারা গেছে। অনেক সময় হচ্ছে যে ড্রাইভার মদ্য মদ্যপ অবস্থায় কিছু ছেলে গিয়ে তাকে পিটিয়ে দিল, সেও হিন্দু। তো এরকম ঘটনা পশ্চিমবাংলাতে যে উত্তেজনা বা রাজনৈতিক হিংসার একটা পরিবেশ, ঘৃণার পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, আপনারা কিভাবে এটাকে গ্রাম অঞ্চলে বা মানুষের কাছে পৌঁছে যাবেন? আপনারা রাজপথে তো করবেন, এটাকে কিভাবে পৌঁছে যাবেন সেখানে?
এটা তো খুব মানে কমন প্রশ্ন যে আজকের পৃথিবীতে মানুষ প্রতিনিয়ত নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য লড়াই করছে এবং খুব ভালো করে ভেবে দেখবেন, আমি যে কথাটা বলছি সেটা ঠিক বলছি, আমার যুক্তিটাই ঠিক। আর সবথেকে বড় সমস্যা ছিনিয়ে নিতে হবে, কেড়ে নিতে হবে, এই মানসিকতার বিরুদ্ধে যে লড়াই চলছে সেই লড়াইকে দাঙ্গার রূপ দিচ্ছে কিছু দাঙ্গাবাজ মানুষ, কিছু ধর্মীয় উস্কানি দিয়ে, ধর্মের নামাবলী গায়ে চড়িয়ে উস্কানি দিয়ে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। আমরা সর্বোদয় সমন্বয় যে সমিতি, যে মঞ্চটা আজকের আমরা তৈরি করেছি, আমাদের নীতি, আদর্শ, আন্তরিকতা, মূল লক্ষ্য হলো যে যেভাবেই হোক পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষের যেখানে যে কোনো কর্নারে আমরা যেতে প্রস্তুত। যে দাঙ্গাবাজদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, এদের কোনো নীতি নেই, এদের কোনো আদর্শ নেই। এদের একটাই নীতি, how to earn more monies, কিভাবে একটা মানুষকে বিপদে ফেলে দিয়ে তার থেকে কিছু কেড়ে নেওয়া, তাকে বিপদের সম্মুখীন করে দেওয়া, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে সোচ্চার হয়ে সেটাকে প্রতিহত করার লক্ষ্যেই কিন্তু আমাদের লড়াই শুরু হয়েছে। আজ থেকে আমরা আত্মপ্রকাশ করেছি, আমরা লড়াই অলরেডি শুরু করেছি, আমাদের কমিটিও তৈরি হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ভট্টাচার্য।
আপনার?
আমার নাম সুমন ব্যানার্জি, আমি এই সংগঠনের রাজ্য সম্পাদক।
একই সাথে আমাদের শিখ সম্প্রদায়ের প্রতিনিধি রয়েছেন, আমরা কথা বলবো তার সাথেও। বিষয়টা হচ্ছে যে আমরা ধারাবাহিকভাবে দেখছি যে গতকালও পাঞ্জাবের ক্ষেত্রেও এর একটা ঘটনা ঘটেছে, একটা দরগার সামনে বোম ব্লাস্ট করা হয়েছে উত্তেজনা ছড়ানোর জন্য। মানে বিভিন্ন রাজ্যে আমরা দেখছি বারবার সাম্প্রদায়িক শক্তির উত্থান ঘটছে, তারা বিভিন্নভাবে নিজেরাই কোনো একটা কাণ্ড ঘটিয়ে অন্য সম্প্রদায়ের উপর লাগিয়ে দেওয়ার চেষ্টা চলছে, দাগিয়ে দেওয়ার চেষ্টা, এটা কি কিভাবে দেখছেন?
দেখেন, এটা হচ্ছে একটা রাজনৈতিক ইস্যু। তো আমরা এইখানে যে প্রচারের জন্য আমরা যে এখানে সম্প্রীতি রক্ষার জন্য এই সংগঠনের সাথে এসেছি, আমরা চাই না যে যেমন সারা ভারতে এই দৃষ্টি দৃষ্টান্তটা আপনি দেখছেন, এটা আমাদের বাংলায় যেন না ঘটে। এটা আমাদের সারা ভারতে এই চেষ্টা করা উচিত ছিল, কিন্তু সারা ভারতে এই চেষ্টা করা হয়নি। কিন্তু আমাদের বাংলার বুকে এই বিষয়টা যেটা আছে এটা আমরা তুলে ধরেছি। আমরা এইখানে সারা বাংলা একটা শান্তি বজায় রাখবো, এই জন্যে সমস্ত ভাইরা আমরা একত্র হয়ে এই জিনিসটা প্রচার করব যে আমাদের এই পশ্চিম বাংলার শান্তিটা যেন বজায় থাকুক।
আপনার নাম?
আমার নাম স্বর্ণ সিং।
তো আমাদের মধ্যে এই মুহূর্তে রয়েছেন ডাক্তার অরুণজ্যোতি ভিক্ষু, আমার খুব প্রিয় মানুষ, প্রিয় মানুষ। তো কেমন আছেন?
আচ্ছা, বলো, বলো।
বিষয়টা হচ্ছে যে আজকে যে সর্বধর্ম সম্মেলন থেকে একটা বার্তা দেওয়া হয়েছে, বাংলায় কোনোভাবে সাম্প্রদায়িকতাকে উস্কানি মানে যে চলছে এটাকে যে করে থামাতে হবে, কারণ বাংলার ঐতিহ্য রয়েছে। এই হিসাবে আপনি সবসময় চেষ্টা করেন বিভিন্ন আহ সর্বধর্ম সমন্বয়ের কথা বলেন, সম্প্রীতির ভ্রাতৃত্বের কথা বলেন। তো এই যে যে উদ্যোগ নেওয়া হয়েছে আজকে থেকে আত্মপ্রকাশ হলো এবং জেলায় জেলায় হবে, এই হঠাৎ করে যে পরিস্থিতির মধ্যে এই উদ্যোগ, মানে এটাকে কিভাবে দেখছেন?
আসলে আমরা কেউ শান্তিতে নাই, বুঝেছেন, কিন্তু আমরা শান্তির পূজারী। শান্তি সবাই চাই, কেউ কাউকে শান্তি দিতে থাকতে দিতে চায় না। রাজনীতির নেতারা, আমরা যারা প্রজাবৃন্দ আছি, ধর্মগুরুরা আছি, আমাদের শান্তিতে থাকতে দিতে চাইছে না। আমরা চাই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, সকল ধর্মের মানুষ, সকল পেশার মানুষ, যার যার কাজ নিয়ে, যার যার পূজা পার্বণ নিয়ে, যার যার নামাজ রোজা নিয়ে আমরা নিজে নিজের মতো শান্তি থাকি। সরকার সরকারের কাজ করুক, কিন্তু সরকার এবং সরকার পার্টি মাঝে মধ্যে আমাদেরকে বিরক্ত করে, আমাদের বিব্রত করে, আমাদেরকে রাস্তায় নামিয়ে দেয়। মানে আমাদের ধর্মগুরুদের কাজ তো এগুলো নয়, রাস্তায় নামায় প্রেস ক্লাবে মিটিং করা এগুলো আমাদের কাজ নয়, কিন্তু আমাদেরকে সরকার বা প্রশাসন বাধ্য করছে এগুলোতে আসার জন্য। প্রসঙ্গক্রমে বলি, আমরা খুব টেনশন আছে বৌদ্ধরা, আমরা একদম নিরীহ, শান্তপ্রিয়, অহিংসার পূজারী বৌদ্ধরা। এই আমাদের বুদ্ধগয়াতে, আপনারা জানেন বুদ্ধগয়া, যেখানে ভগবান গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধ ওখানে অর্থাৎ আপনার বুদ্ধত্ব জ্ঞান লাভ করে বুদ্ধ হয়েছেন, সেই বুদ্ধগয়া, সেই বুদ্ধগয়ার মতো একটা জায়গা, ওখানে বৌদ্ধদের।
হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণরা দখল করে নিয়েছে শুনলাম।
তো সেখানে বাবা তোমাদের দাদাগিরি করা কি দরকার? সেখানে কমিটির মধ্যে তারা থাকবেন বেশি, বৌদ্ধ থাকবেন কম। ওরা থাকবে পাঁচজন, আমরা থাকবো চারজন। হিন্দুরা থাকবে পাঁচজন, অর্থাৎ বৌদ্ধ থাকবে নাকি চারজন। তো এই যদি সিস্টেম হয়, আমার আমি যদি এখন যদি অযোধ্যা রাম মন্দিরে গিয়ে বলি না বৌদ্ধরা করবে, মুসলিমরা করবে, খ্রিস্টানরা করবে, ওরা মানবেন? তো যার যার জায়গাগুলো যার তাকে ছেড়ে দেওয়া ভালো। এই যে জায়গাগুলো আছে এগুলোতে ছোট ছোট বিষয়, এগুলো সরকার চাইলে, প্রশাসন চাইলে আমাদেরকে শান্তিতে থাকতে দিতে পারে, কিন্তু প্রশাসন চাইছে না, সরকার চাইছে না, বা সরকারের কিছু কাছের কিছু সংগঠন চাইছে না, আমাদেরকে রাস্তা নামতে হয়। এই বাংলা সম্প্রীতির বাংলা, এটা আগাগোড়ায় আমাদের কাজী নজরুল, আমাদের রবীন্দ্রনাথ, তারা আমাদেরকে সেই একই সাথে থাকার, মোরা একই বিন্দু দুটো কুসুম হিন্দু মুসলমান। তো এই যে শিক্ষাটা আমাদেরকে দিয়ে গেছেন, আদর্শটা আমাদের দিয়ে গেছেন, আমরা বাংলায় সবাই সেটাই। এখানে সব দেখতে পাচ্ছেন, সব ধর্মের মানুষ আমরা একত্রিত থাকি। কালকে আমার বুদ্ধ মন্দিরে, টালিগঞ্জ সম্প্রতি বুদ্ধ মন্দিরে আমরা ইফতার পার্টির আয়োজন করেছি। অর্থাৎ বুদ্ধ মন্দিরে নামাজ পড়েছে, আজান দিয়েছে, তো তা থেকে আমার বুদ্ধ মন্দির অপবিত্র হয়েছে, আমার বুদ্ধ মন্দির বড় সম্প্রীতি একটা পীঠস্থান হয়েছে। তো সেই ভাবনাটা আমরা অর্থাৎ চেষ্টা করছি বাংলার ধরে রাখার জন্য। কিন্তু আমাদের মধ্যে এই হিন্দু মুসলিম ভাগাভাগি করে দিয়ে এই ফায়দা লুটার জন্য বাংলাদেশে কি করছে, বাংলাদেশের ব্যাপার, বাংলাদেশের রোহিঙ্গা বাংলাদেশের ব্যাপার, তোমার সরকার, তোমার নির্বাচন কমিশন, তুমি সেটাকে দেখে নাও, ভোটার লিস্ট তোমরা দেখে নাও, সেটা আমাদের ব্যাপার নয়। কিন্তু আমাদের বাংলার মধ্যে হিন্দু মুসলমান ভাগাভাগি করে দিয়ে আমাদের রাস্তা নামিয়ে লাভ কি? আমরা সরকারের কাছে এটুকু আবেদন করবো ধর্মগুরু হিসেবে যে আপনারা আপনাদের কাজ করুন, আমাদেরকে শান্তিতে ধ্যান চর্চা, পূজা পার্বণ, নামাজ রোজা করতে দিন, এটা আমরা আপনাদের থেকে চাই।
অসাধারণ। এ- এবার নিজামুদ্দিন দাকে বলবো, এই উদ্যোগের অন্যতম কারিগর, আপনি থাকবেন, আপনার সঙ্গে আরো কথা আছে। আহ, সেটা হচ্ছে যে এই যে বর্তমানে দেখলাম সম্প্রতি শুভেন্দু অধিকারী হঠাৎ করে একটা বিশাল উস্কানি দিচ্ছে, বারবারই দিচ্ছে, বলছে যে আহ, নির্বাচিত প্রতিনিধি তাদেরকে নাকি বিধানসভা থেকে মুসলিম বিধায়কদের ছুঁড়ে চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবে। এই ধরনের উস্কানি রাজনৈতিক নেতাদের সাজে, মানে ধর্মীয় এই ধরনের একটা বিদ্বেষ?
না, এটা আমরা সমর্থন করছি না। কারণ হচ্ছে এটা অসাংবিধানিক কথা এবং গণতন্ত্রে এই কথা মানায় না। গণতন্ত্র মানে সকলকে নিয়ে চলা। ফলে কোনো একটা নির্দিষ্ট ধর্ম, জাতি, গোষ্ঠী বা কোনো ব্যক্তিকে টার্গেট করা এটা উস্কানি। ফলে এই উস্কানির প্রতিবাদেই তো আজকে আমরা সমস্ত ধর্মীয় গুরুরা আমাদের আজকে পথে নামতে বাধ্য করছে, যে ধর্মকে ওরা টানছে। যিনি আমাদের অরুণজ্যোতি ভিক্ষু মহাশয়, তিনি বললেন সরকারের কাজ, প্রশাসনের কাজ আলাদা, আমাদের ধর্ম পালন করব, আমরা শান্তিতে থাকব, কিন্তু আমাদের ধর্ম নিয়ে টানাটানি করে আমাদেরকেও ব্যতিব্যস্ত করে আমাদেরকে পথে নামতে বা প্রতিবাদ করতে বাধ্য করছে। কারণ তারা ধর্ম পালন করে না, রাজনৈতিক ব্যক্তিরা দেখেছে, এবং ধর্ম সম্পর্কে বিশারদ বিজ্ঞও নয়। ফলে ওরা যদি ধর্মের ব্যাখ্যা দিতে শুরু করে তাহলে যত ধর্মীয় করেছে লক্ষ লক্ষ বা ধর্মের যারা মূল পণ্ডিতরা আছে, তো তারা এরা কি করবে, কি করতে আছেন? ফলে এইটার আমরা প্রতিবাদ করতে এসেছি, জানাচ্ছি আমরা যে আপনার আপন আপন জায়গায় আপন আপন কাজ করুন, মানুষে মানুষে ভেদাভেদ উস্কানি দিয়ে সমাজকে নষ্ট করবেন না। আর এই social media, Facebook, Twitter, WhatsApp, এই সমস্ত যে বিদ্বেষ প্রচার হচ্ছে এগুলো বন্ধ করতে হবে। তার জন্য আমরা প্রত্যেকে আজকে থেকে বললাম যে জেলায় জেলায়, ব্লকে ব্লকে কমিটি হয়ে আমাদের শান্তির মহব্বতের পাইগামের ভিডিও বেশি বেশি প্রচার করব, বেশি বেশি হোয়াটসঅ্যাপে আমরা প্রচার করব, মানুষকেও যেন উত্তেজিত না হয়। রাজনৈতিক ধান্দাবাজ কিছু আছে, তাদের প্ররোচনা বক্তব্য যেন পা না দেয়, সেই জন্য আমরা আজকে সর্বধর্ম সমন্বয় সমিতি গঠন করলাম। সেখানে সব ধর্মের, এখানে লক্ষ লক্ষ মানুষের প্রতিনিধিত্বকারী পুরোহিত সংগঠন, ইমাম সংগঠন, ফাদারদের সংগঠন, বৌদ্ধিস্টদের বৌদ্ধিস্টদের সংগঠন, এখানে শিখ কমিউনিটি, জৈন, সবাই সব বাংলার আমরা পথে নেবে আমরা আজকে প্রেস ক্লাব আত্মপ্রকাশ করলাম।
ধন্যবাদ। এবারে আমরা কথা বলে নেব ফাদার বিশ্বজিৎ, আমার আরেকজন খুব সঞ্জীব, আমাদের খুব প্রিয় মানুষ। বলুন কি বলছেন এই মুহূর্তে পরিস্থিতি নিয়ে আপনার কি চিন্তা?
পরিস্থিতি খুব খারাপ। আমাদের ভান্তে ডক্টর অরুণজ্যোতি ভিক্ষু বললেন এবং অনেকে সুমনবাবু বললেন, পরিস্থিতি খুব খারাপ। ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে টিল ডেট, আজকে মার্চ মাস ষোলো তারিখ, আজ অবধি খ্রিস্টান রেকর্ড অনুযায়ী পনেরো থেকে কুড়ি জায়গায় পারসিকিউশন হয়েছে। প্রার্থনা চলছে, কিছু মানুষ ঢুকে বন্ধ করে দিচ্ছে এবং তাদের উপর অত্যাচার হচ্ছে, গালিগালাজ করছে, খ্রিস্টানদের বিভিন্ন জায়গায় টর্চার করছে। এবং সর্বধর্ম সমন্বয় সমিতি এমন একটা প্ল্যাটফর্ম, আমরা চাইছি যেন এখান থেকে আমাদের একটা টিম যাবে, সেখানে তাদের সঙ্গে বলে আলোচনা করবে যে কেন এরকম করতে হবে। কারণ আমরা যদি আর্টিকেল যদি দেখি twenty five, twenty six, twenty seven, twenty eight up to thirty, free of riddle free to freedom of religion speech যেটা আছে সেটা আমরা বলতে পারি, কিন্তু সেটা কিন্তু আমাদের করতে দেওয়া হচ্ছে না। তো সেই জন্য আমি প্রথমেই বলেছিলাম আজকে যে সংবিধান কিন্তু আজকে প্রবলেমে আছে, সংবিধান মানছে না, যে যা পারছে তাই করছে। আমরা একটু আগে শুনলাম বৌদ্ধগয়া কি করছে, জবরদস্তি নিতে হবে, চার্চ জবরদস্তি নিতে হবে, মসজিদ জবরদস্তি নিতে হবে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল সেটা পাস করতে দেবে না। এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? এখনো আমরা ভারতবর্ষের বুকে এত মানুষ আছে, এত ধর্মের লোক আছে, কেন এগুলো করছে? জোর করে কিছু হাতানো যায় না, ঠিক আছে। আর যেটা যার জিনিস, যেটা যাদের যে পূজার স্থান, যেটা আরাধনার স্থান, সেখানে কেন আমরা হামলা করব? সেখানে কেন আমরা গিয়ে প্রবলেম করব? সেখানে কেন তাদেরকে অত্যাচার করব? হোলির সময় বিভিন্ন জায়গায় আমরা দেখেছি শান্তি আছে আমাদের বেঙ্গলে, কিন্তু অন্যান্য জায়গায় দেখেছি অশান্তি করেছে ইচ্ছা করে। কেন এই মেন্টালিটিটা কেন আসবে? তাহলে আমরা কিরকম মানুষ? তা আমি আর একবার বলতে চাই, যেই সব মানুষরা এই ধরনের উস্কানি শুনে বাজে বাজে কাজ করছে, তারা যেন মানবিকতার পাঠ যেন আরেকবার পড়ে, তাদের ধর্মগ্রন্থ যেন আবার পড়ে এবং মানুষের মতন মানুষ হয়ে যেন বেঁচে যায়। ধন্যবাদ।
হ্যাঁ বিশ্বজিৎ স্যার, ওনাকে একবার ডেকে নিয়ে আসুন। আমরা আরেকটা প্রশ্ন করব, এটা আমি প্রথমে যার ইন্টারভিউ নিয়েছিলাম ওনাকে একবার ডেকে নিচ্ছি। একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশ্বজিৎ দা না? বিশ্বজিৎ দা আরেকটু ওনাকে প্রশ্নটা করলে উনি ভালো বলতে পারবে। এদিকে এদিকে। তো বিষয়টা হচ্ছে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, এই যেমন সঞ্জিতা বললেন বা ডক্টর অরুণজ্যোতি ভিক্ষু বললেন যে আমাদের ধর্মীয় কাজ আমাদের করতে দাও বাবা, তোমরা রাজনীতির লোক কেন ঢুকছে এর মধ্যে? খুব সিম্পল কথা। কিন্তু একটা জিনিস, এই যে বিভিন্ন আমরা দেখেছি যে চার্চে বলুন কি দরগায় বলুন কিংবা মসজিদে বলুন, একদল লোক ঢুকে গিয়ে তারা সেখানে গিয়ে ঝামেলা করছে, সেগুলোকে অধিকার করার চেষ্টা করছে, যেমন বৌদ্ধগয়া দখল করার চেষ্টা চলছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমাকে একটা জিনিস বলুন যে এই যে রামনবমী, হনুমান জয়ন্তী, এরকম নতুন কিছু পলিটিক্যাল উৎসব চালু হয়েছে এবং তারা সবসময় গিয়ে মসজিদের সামনে বা মসজিদের ভেতরে গিয়ে ওরা ডিজে বাজিয়ে ডান্স করছে। আচ্ছা, ওখানে কি ভগবান মানে ওই শিব বা রাম বা হনুমান থাকেন?
মন্দির, মসজিদ, গির্জায় ভগবান আরাধ্য মানে আবদ্ধ থাকেন না, ভগবান আবদ্ধ থাকেন সাধারণ মানুষের মধ্যে। নরই নারায়ণ, নরই ঈশ্বর। তাই বিবেকানন্দ বলে গেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমরা সব থেকে দুঃখজনক ঘটনাটা কি জানেন? দুঃখজনক ঘটনা হলো, আমি বড়াই করি আমি ব্রাহ্মণ, আমি বড়াই করি আমি কায়স্থ, আমি বড়াই করি আমি মুসলিম, আমি বড়াই করি আমি খ্রিস্টান। কিন্তু আপনি বলুন তো যে এই আমিটা কি? আমিটা কি? আপনি কি নিজেকে চেনেন যে আমি কে? আপনি কিন্তু নিজেকেও চেনেন না যে আপনি কে। আমি যদি আপনাকে প্রশ্ন করি আপনি কে, আপনি আপনার নাম বলবেন। আমি কিন্তু আপনার নাম জিজ্ঞেস করিনি। আমি যদি প্রশ্ন করি আপনি কে, আপনি বলবেন আমি একজন মানুষ। আমি আপনার জাত জিজ্ঞেস করিনি। কিন্তু আমি নিজেকেই চিনি না আমি কে, কিন্তু আমি অনুভব করতে পারি যে আমি আমি কে, কিন্তু আমি চিনি না। এই আমি হচ্ছি একটা আত্মা, এবং যে আত্মাটা আজকের আছে এবং আমাদের এই দেহটা যেদিন বিলীন হয়ে যাবে, এই আত্মাটা এক দেহ থেকে আরেক দেহে দেহান্তর হয়ে যাবে। আর এই আত্মাটাই কিন্তু আজকের সমস্ত জায়গাটাকে পরিচালনা করছে। এবং কিছু আত্মা, এটাকে আমরা বলে থাকি অশরীরী আত্মা, যারা নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্যে, শুধুমাত্র নিজেদের আখের গোছানোর জন্যে মসজিদে গিয়ে হামলা করছে, মন্দিরে গিয়ে হামলা করছে, গুরুদ্বারে গিয়ে হামলা করছে। এই হামলাকারীদের হামলা বন্ধ করার জন্যেই কিন্তু আমরা সর্বধর্ম সমন্বয়ের যে সমিতি, সেই মঞ্চটাকে তৈরি করেছি এবং এটাকে প্রতিহত করবই, যেভাবেই হোক, যত পরিশ্রম করতে হোক। বাংলা কিন্তু আগামী ভবিষ্যতে ভারতবর্ষকে পথ দেখাবে এই সর্বধর্ম সমন্বয় সমিতি। আমরা আগামী মাসে একটা মহামিছিল করতে চলেছি এই কলকাতার বুকেই। সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা এই মিছিলে সামিল হব।
ধন্যবাদ আপনাকে। আমি লাস্ট এটা নিয়েই শেষ করব, সেটা হচ্ছে যে ধর্ম যার যার যেমন খুশি পালন করুন, কিন্তু অন্যের ধর্মীয় জায়গায় গিয়ে দাদাগিরি মস্তানি এইগুলো করার কি দরকার? এতে কি আপনার ধর্মের সুনাম বাড়ছে না বদনাম হচ্ছে? নিজেরা বিচার করে দেখুন। আর ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে। ধন্যবাদ সকলকে, ভিডিওটা শেয়ার করুন।